নবী আমার বলেন, একজন মানুষ ছিল, সে আমার কাছে প্রমাণ চাই নাই, আমি যা বলছি তাই মানছে। সুবহানাল্লাহ বলেন। ওই আবু বকরের কথা বলছিলাম, কোন কথা? সাহাবীকে একটা কটু কথা বলে ফেলছে। আবু বকরের মনে বড় ভয়। সাহাবী বলে, না না, বিনিময় আমি তোমাকে কটু কথা বলবো না। তখন হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, তুমি যদি আমাকে না বলো, এই বিচারটা নবীর কাছে দিব। সুবহানাল্লাহ। বুঝছেন? নিজে অপরাধ করছে, আবার নিজের নামে নিজে বিচার দিব। আল্লাহু আকবার বলেন। আর আমরা কি করি? নিজে অপরাধ কইরা অন্যের উপরে চাপায়া দিই। কি সত্য না মিথ্যা? নিজে অপরাধ করলে আরেকজনের দোষ চাপায়া দিই, হ্যাঁ দোষ করছে আমি করছি না। আল্লাহু আকবার। পয়গম্বরের সাহাবী হযরত আবু বকর ডাক দিয়া বলেন, তুমি যদি প্রতিশোধ না নাও তাহলে আমি নবীর কাছে গিয়ে বিচার দিব। বলো আসলাম গোত্রের লোকেরা হাসে, আরে এটা আবার কেমন, নিজেই অন্যায় করছে আবার নিজেই নাকি বিচার দিবে। আরে আবু বকরের দিলে বড় ভয়, রাবিয়া যদি আমাকে ক্ষমা না করে আল্লাহর আদালতে আমাকে আসামি হতে হবে, ঠিক কিনা? কারণ বান্দার হকের সাথে আল্লাহর সম্পর্ক নাই, বান্দার হকের সাথে বান্দার সম্পর্ক, ঠিক কিনা? নবীর কাছে বিচার দিলেন আবু বকর। পয়গম্বর সাহাবীকে ডাকতে বললেন, ও রাবিয়া, তুমি বিনিময় তাকে কটু কথা বলবা না, কারণ আবু বকরের মর্তবা কত জানো গো? পয়গম্বর ডাক দিয়ে জানায় দেন, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সমস্ত জান্নাতীদের সাথে আমভাবে সাক্ষাৎ দিবে, আমভাবে, ব্যাপকভাবে। কিন্তু এমন একজন মানুষ আছে যেই মানুষের সাথে আল্লাহ আমভাবে সাক্ষাৎ দিবে না, ওই মানুষের সাথে আল্লাহ খাসভাবে বিশেষভাবে সাক্ষাৎ দিবে। ওই মানুষের নাম হলো হযরত আবু বকর। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন আবু বকর? পয়গম্বর বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই আবু বকরের জন্য সমস্ত জান্নাতের দরজাগুলো আহ্বান করবে। সুবহানাল্লাহ। কোন আবু বকর জানো গো? মায়ার নবী বলে, আমি নবী যখন জান্নাতে ঢুকবো, আমার ডান পাশে থাকবে হযরত আবু বকর। সুবহানাল্লাহ। সাহাবীকে ডাক দিয়া বললেন, তুমি আবু বকরের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও, তুমি মাফ করে দাও। সাহাবী আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, মাফ করে দিলেন। এ ভাই যে উদ্দেশ্যটা ছিল দুনিয়াতে জীবিত অবস্থায় তারা জান্নাতের টিকিট পাইছে, ঠিক কিনা? তারপরেও আল্লাহর ভয় অন্তর থেকে সরে নাই, সুবহানাল্লাহ। আর আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কবুল হয়েছে কিনা সন্দেহ আছে, ঠিক কিনা? তারপরেও আপনি আমার অন্তরের মধ্যে ওই আল্লাহর ভয় নাই, ঠিক কিনা? এমন ভাবে প্রত্যেকটা সাহাবীর জীবনের দিকে তাকান। হযরত উমর জাহানের খলিফা হযরত উমর এত মর্তবান সাহাবী হওয়ার পরেও আল্লাহর ভয় অন্তর দিয়ে সরে নাই। কেমন ভয় ছিল, ঈদের দিন সবাই আনন্দ করে, হযরত উমর কান্না করে কান্না করে গো। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলেন, আমিরুল মুমিনিন, আজকে ঈদের দিন সবাই আনন্দ করতেছে, আপনি কেন কান্না করতেছেন? হযরত উমর ডাক দিয়া বলে, আনন্দ তো তারা করবে যাদের এক মাসের রোজা আল্লাহ কবুল করেছে, আনন্দ তো তারা করবে যাদের তারাবির নামাজ আল্লাহ কবুল করেছে, আনন্দ তো তারা করবে যাদের সেহরি ইফতারি আল্লাহ কবুল করেছে। আমি উমর এক মাস রাখলাম, এক মাস তারাবির নামাজ পড়লাম, আমি ওমরের নামাজ, আমি ওমরের তারাবি বড় টেনশন, বড় টেনশন, এই চিন্তা আমি ওমরের মনে আনন্দ নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোন ওমর? পয়গম্বর বলেন যে ওমরের জন্য আল্লাহ তাআলা জান্নাতে ভিআইপি একটা প্রাসাদ বানাইছেন, সুবহানাল্লাহ। কোন ওমর? পয়গম্বর ডাক দিয়ে বলে, আমি নবী যখন জান্নাতে ঢুকবো আমার বাম পাশে থাকবে হযরত ওমর। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কি বলেছেন? এ বান্দা, আমি আল্লাহকে এমন ভাবে ভয় কর, সাহাবায়ে কেরাম যেমন ভাবে ভয় করেছে, ঠিক কিনা? এ বান্দা, জানো কেন ভয় করবা? জানো গো, আল্লাহ এই কথাটাও জানা দেয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কার কথা? আল্লাহ ডাক দিয়া জানা দেয়, এ বান্দা, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের মধ্যে আসবা না। বলে বান্দা কেন আসবা না? মায়ের নবী ডাক দিয়া বলে, পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুসলমান না হইয়া যদি কবরে যাও, এই কবর হবে জাহান্নামের গর্ত, এই কবর হবে পোকামাকড়ের ঘর।
এই কবর হবে সাপ বিচ্ছুর ঘর, এই কবর নাফরমান বেনামাজির জন্য কেমন সংকীর্ণ হয়ে যায়। পয়গম্বর বলেন, ওই নাফরমানকে যখন কবরের মধ্যে রাখবে গো, ওই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, ওই নাফরমানের পাথরে হাড় গুলো চুরমার হয়ে যাবে। পয়গম্বর বলেন, ওই নাফরমানের পাথরে হাড় গুলো এক পাশের পাথরে হাড় অন্য পাশের পাথরে হাড়ের সাথে মিশ্রিত হয়ে যাবে। ওই নাফরমান কবরে তাইগা কলিজার মাকে ডাকবে, মা শুনবে না। ওই নাফরমান বাবাকে ডাকবে, বাবা কষ্টেরা শুনবে না। এই জন্য পয়গম্বর বলেন, মরণের ভয়, কবরের ভয় যদি দূর করতে চাও, দুনিয়াতে চলা অবস্থায় আমি আল্লাহকে ভয় করো। সুবহানাল্লাহ। আর কথা, এই মরণের ভয়, কবরের ভয় যদি আপনি দূর করতে চান, আল্লাহ তাআলা বলেন দুনিয়াতে চলা অবস্থায় আমি আল্লাহর ভয় নিয়ে চলো। সুবহানাল্লাহ। আবার আল্লাহ ভিন্ন জায়গায় ডাক দিয়া জানায় দেন, এ বান্দা, কেন আমি আল্লাহকে ভয় করবা? ওই কিয়ামতের কথা আল্লাহ স্মরণ করা। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ ডাক দিয়ে বলে, ওই কিয়ামতের ভয়ের কথা আল্লাহ স্মরণ করে। এ বান্দা, এই জন্য আমি আল্লাহকে ভয় কর, ওই কিয়ামতের কম্পন হবে বড় ভয়ানক। এ বান্দা, ওই কিয়ামতের কম্পন সহ্য করতে পারবা না, এই জন্য আমি আল্লাহকে ভয় কর। বলে আমি আল্লাহর ভয় দুনিয়াতে চলা অবস্থায় যদি হয়, আমি আল্লাহ ওই কিয়ামতের ভয় অন্তর থেকে সরাইব। সুবহানাল্লাহ। হুজুরে বলেন সুবহানাল্লাহ। বলে কিয়ামতের ভয়াবহতা কেমন হবে? পয়গম্বর বলেন, সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় দাঁড়াইবে, উলঙ্গ অবস্থায় দাঁড়াইবে, জুতায় না। ওই না ফরমান যখন মালিকের সামনে দাঁড়াইবে, আমার মালিক ওই না ফরমানকে এমন কঠিন আযাব দিবে, আমার মালিক সমস্ত জাহান্নামীদেরকে, সমস্ত মানুষদেরকে আহ্বান করবে, ও মানুষ শুনো গো, আইনাল মুতাকাব্বিরুন, আইনাল জাব্বারুন, দুনিয়ার অহংকারীরা, রাজা বাদশারা কোথায়? আয় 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 দুনিয়ার জমিনে চলা অবস্থায় কত দাম্ভিকতা ছিল, কত অহংকারী ছিল, কত পাপ ছিল। এ বান্দা, আমার সামনে আজকে অহংকারের ভাব দেখা, আমার সামনে আজকে ক্ষমতার পাওয়ার দেখা, ওই নাফরমান গুলো জাহান্নামী হয়ে যাবে। ওই নাফরমানের অন্তরে এমন ভাবে ভয় আসবে, ওই নাফরমান গুলোকে খুঁজা পাওয়া যাবে না। শুধু তাই নয়, আমার মালিক কাহকারিয়তের আওয়াজ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আরো জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, আজকের রাজত্বের অধিপতি আমি আল্লাহ, আমি আল্লাহর ক্ষমতা ছাড়া, আমি আল্লাহর পাওয়ার ছাড়া এই ময়দানে আর কারো কোনো পাওয়ার কাজে আসবে না। সুবহানাল্লাহ। এই বাজার, ওই জাহান্নামের আযাব, ওই কিয়ামতের ভয় আমরা যদি অন্তর থেকে সরাইতে চাই, আল্লাহ বলেন দুনিয়াতে চলা অবস্থায় আমি আল্লাহর ভয় নিয়ে চলো, ঠিক কিনা? তাহলে মুমিনের এক নাম্বার আলামত কি? মুমিন আল্লাহর স্মরণে ভয় করবে কাকে? জোরে বলেন কাকে? আল্লাহকে ভয় করবে। আল্লাহ ডাকতে বলে, মুমিন তুমি জানো গো, আমি আল্লাহর ভয় নিয়ে যদি জমিনে চলতে পারো, আমি আল্লাহ ওই মুমিনের জন্য অসংখ্য অগণিত পুরস্কারের সুসংবাদ দিয়েছি। সুবহানাল্লাহ। ওই মুমিনের রিজিকটা কেমন হবে আল্লাহ ডাক দিয়া জানা দেয়, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ ডাক দিয়া বলেন, এই দুনিয়াতে যারা আমি আল্লাহর ভয় নিয়ে চলবে গো, আমি আল্লাহ ওই মুমিনকে এই জমিনের সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। ওই মুমিনকে সংকট থেকে উদ্ধার করব। এই মুমিন দুনিয়াতে যখন বিপদে পড়ে যাবে, দুনিয়ার কেউ তার পাশে যদি না থাকবে, কিন্তু আল্লাহ ঠিকই থাকবেন। সুবহানাল্লাহ। ওই মুমিনকে আল্লাহ জমিনের সংকটে উদ্ধার করবেন। শুধু তাই নয়, আমার আল্লাহ ডাক দিয়া জানা দেয়, ওই মুত্তাকি বান্দা বান্দিকে আল্লাহ জমিনে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, ওই বান্দা কোনোদিন কল্পনাও করতে পারবে না, বান্দা ধারণাও করতে পারবে না। আল্লাহ ওই মুমিনের জন্য ধারণার বাইরে।